আপনাদের রোমান্টিক মুড তৈরি হতে পারে। নতুন প্রেমের শুরু কিংবা পুরনো সম্পর্ক পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের বিনিয়োগের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের মাসিক রাশিফল। অর্থাৎ আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনাদের আর্থিক ভাগ্য, পারিবারিক অবস্থা, সন্তান, বিদ্যা শিক্ষা, প্রেম, চাকরি, বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই সাথে আপনাদের জন্য থাকবে মে মাসের মহা উপায়, আপনাদের জন্য লাকি কালার কোনটা হবে এবং থাকবে তার সাথে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সুতরাং আপনি কতটা রেজাল্ট পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার বাবা মায়ের কর্মফল, আপনার নিজের কর্মফল, আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত, সেখানে হাতের গঠন, রেখার অবস্থান, আপনার বাড়ির Vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করছে। তাই যদি কখনো আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আমি যেগুলো বলছি তার সাথে কোথাও না কোথাও আপনি আপনার লাইফের অমিল পাচ্ছেন, তাহলে বলবো ইমিডিয়েট আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu কে বিচার করানো ভীষণ দরকার। যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি এবং বর্তমানে গ্রহদের যে গোচর চলছে তার ওপর নির্ভর করে। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই আসব যে মে মাস যখন শুরু হচ্ছে, সামগ্রিকভাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকছে। আপনাদের জন্মছক সাপেক্ষে ষষ্ঠ স্থানে শনি, বুধ, শুক্র, রাহু অবস্থান করছে। রবি রয়েছে সপ্তম স্থানে, বৃহস্পতি আপনাদের অষ্টম স্থানে গোচর করছে, মঙ্গল দশম স্থান অর্থাৎ কর্মস্থানে, আর কেতু রয়েছে আপনাদের দ্বাদশ স্থানে। এই মাসের প্রথম যে গোচর হচ্ছে, বুধ আপনার সপ্তম স্থানে আসছে 7 তারিখে, তবে এই বছরের দ্বিতীয় সবথেকে বড় গোচর হচ্ছে, সেটা হচ্ছে 14ই মে বৃহস্পতি আপনার অষ্টম স্থান ছেড়ে নবম স্থান ভাগ্যস্থানে আসছে, অর্থাৎ মিথুন রাশিতে, যা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। এবং 15 তারিখে রবি আপনার অষ্টম স্থানে গোচর করবে। আর তৃতীয় বড় পরিবর্তন হবে এই বছরের, সেটা হচ্ছে 18ই মে, যেখানে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার পঞ্চম স্থানে রাহু এবং আপনার একাদশ স্থানে কেতু গোচর করছে এবং এই গোচর 18 মাস বাদে হচ্ছে। শুধু তাই নয়, আপনার পঞ্চম স্থান এবং আপনার একাদশ স্থানে 18 বছর বাদে রাহু এবং কেতু গোচর করতে চলেছে। এরপরে 23 তারিখে আবার বুধ আপনার অষ্টম স্থানে চলে আসবে, অর্থাৎ বৃষ রাশিতে। শুক্র 31 তারিখ আপনার সপ্তম স্থানে গোচর করবে আর মঙ্গল পুরো মাস আপনার দশম স্থানে অর্থাৎ কর্কট রাশিতেই অবস্থান করবে। এই যে গ্রহদের গোচরের ওপর প্রথমেই দেখে নেব যে আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের অবস্থান কি যাচ্ছে। শরীর স্বাস্থ্য নির্ভর করে হচ্ছে আপনার নিজের রাশি বা লগ্ন, কারণ লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, রাশি হচ্ছে মনের কারক ভাব। ষষ্ঠ স্থান রোগ, রোগের কারণ, রোগের উৎপত্তিকে নির্ভর করে বা বিচার করা হয়। আর দ্বাদশ স্থান হচ্ছে হসপিটালাইজেশন এবং রোগ মুক্তির স্থান। শরীর স্বাস্থ্যের দিক থেকে মাসের প্রথম দিকে কিছুটা মানসিক অস্থিরতা, ঘুমের ব্যাঘাত এবং শারীরিক দিক থেকে ক্লান্তি আসতে পারে। এরপরে বুধ যথাক্রমে যখন সপ্তম এবং তারপরে অষ্টম স্থানে এবং রবিও অষ্টম স্থানে গোচর করবে, এই সময় হজমজনিত সমস্যা, ইউরিনারি ইনফেকশনের সম্ভাবনা দেখা যেতে পারে। তবে বৃহস্পতি নবম স্থানে যাওয়ার জন্য আপনার শরীরকে যথেষ্ট রিকভার করতে সাহায্য করবে এবং ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে 15 তারিখের পর আপনি বেরোতে শুরু করবেন। তাই আপনার প্রত্যেক দিন অন্তত 10 মিনিট মেডিটেশন করা ভীষণ দরকার। বেশি জল খাওয়া এবং হালকা খাবারের ওপর আপনি নজর দিন, আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। এরপরে চলে আসবো অর্থস্থান। অর্থস্থান অর্থাৎ দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থানকে অর্থস্থান বলা হয়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিকভাবে একটু মিশ্র ফল দেখা যেতে পারে, কারণ কেতু যখন আপনার একাদশ স্থানে অবস্থান করবে এই সময় হঠাৎ করে লাভের সম্ভাবনা থাকলেও পঞ্চম স্থানে রাহু থাকার জন্য সেই লাভ ধরে রাখা আপনার পক্ষে কিছুটা কঠিন হতে পারে। ব্যবসায়ীদের বিনিয়োগের ক্ষেত্রে মে মাসের শেষ সপ্তাহ যথেষ্ট ভালো হবে। তবে বিদেশি কিছু লেনদেনের ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা রয়েছে, তাই রিস্ক জাতীয় যেসব ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলোকে আপনি এড়িয়ে চলুন। লাক্সারি বা হঠাৎ করে কোনো কিছু কেনার বদলে প্ল্যানিং করে চলুন, বাজেট করে চলুন এবং সঞ্চয়ের ওপর গুরুত্ব দিন। গুরুজন বা ধর্মীয় প্রতিষ্ঠানে দান করুন, আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। এরপরে চলে আসবো পারিবারিক অবস্থা। রাহু পঞ্চমে এবং বুধ ও শুক্র সপ্তম স্থানে যাওয়ার জন্য আপনাদের পারিবারিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে। বাচ্চাদের পড়াশোনা বা তাদের আচার আচরণ নিয়ে আপনার মধ্যে কিছুটা উদ্বেগ তৈরি হতে পারে। দাম্পত্য সম্পর্কও কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। তবে বৃহস্পতি নবমভাবে গোচর করার জন্য আপনার লাইফে সঠিক দৃষ্টিকোণ আপনি কিন্তু দেখতে পাবেন এবং যার জন্য বৃহস্পতির কারণে আপনার সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মে মাসে আপনি পরিবারের সদস্যদের সাথে বেশি করে সময় কাটান। ভুল বোঝাবুঝি হলে সঙ্গে সঙ্গে আলোচনার মাধ্যমে তার সমাধান করুন। ভাগ্যস্থানে বৃহস্পতি গোচর করছে, ফলে গুরুজনের পরামর্শ নিন, অত্যন্ত ভালো হবে। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ফলহারিণী অমাবস্যায় কিন্তু মহাযজ্ঞ হতে চলেছে। প্রতিকার প্রতিবিধানের জন্য এখন থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে যারা ফলহারিণী অমাবস্যায় যারা মহাযজ্ঞে সামিল হতে চান তারাও কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিতে পারেন। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে চলে আসবো সেই সব তুলারাশির জাতক জাতিকা যাদের সন্তান রয়েছে। রাহু পঞ্চম স্থানে গোচর করছে, যে কারণে পঞ্চম স্থান থেকে এমনিতেই সন্তানকে বিচার করা হয়, ফলে সন্তানদের আচরণের মধ্যে অস্বাভাবিকতা বা একগুঁয়েমি ভাব দেখা যেতে পারে। তাদের একাডেমিক ফোকাসে কিছুটা ভাঁটা পড়তে পারে। তবে তারা যদি সৃজনশীল বা ক্রিয়েটিভ হয় বা কোনো কিছুতে যুক্ত থাকে, যেমন আর্ট, মিউজিক, পারফর্মিং আর্টস, তাহলে সেক্ষেত্রে কিন্তু সফলতা যথেষ্ট পরিমাণে পাবে। তাই মে মাসে বাচ্চাদের গাইড করবার সময় কঠোরতা নয়, বরং বন্ধুত্বপূর্ণ ব্যবহার করুন। একসাথে একটু বেশি সময় কাটান। পড়াশোনা বা খেলাধুলার সাথে তাদেরকে এনকারেজ করুন, তাদের সাথে নিজেকে যুক্ত রাখুন, অত্যন্ত ভালো হবে।
পঞ্চম স্থান প্রেম এবং রোমান্সকে নির্দেশ করে। বুধ এবং শুক্রের সপ্তম স্থানে গোচরের ফলে আপনাদের রোমান্টিক মুড তৈরি হতে পারে। নতুন প্রেমের শুরু কিংবা পুরনো সম্পর্ক পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে রাহু যেহেতু পঞ্চম স্থানে গোচর করছে 18 তারিখের পর, তাই আপনার লাভ লাইফ নিয়ে সঠিকভাবে আপনি যদি অ্যানালিসিস না করেন, মূল্যায়ন যদি না করেন, তাহলে কিন্তু বিভ্রান্তির শিকার হতে পারেন। সে ব্যাপারেও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। তাই অতিরিক্ত প্রত্যাশা না করে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে প্রেমকে বিচার করার চেষ্টা করুন। নতুন সম্পর্কে গেলে ধীর গতিতে এগোন, আপনার পক্ষে ভালো হবে। পঞ্চম স্থানে রাহু, তাড়াহুড়ো কিন্তু আপনার পক্ষে একদম শুভ হবে না। এরপরে চলে আসবো সেই সব তুলা রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে যারা উচ্চশিক্ষা নিচ্ছে, কারণ নবম স্থান উচ্চশিক্ষাকে নির্দেশ করে, বৃহস্পতি নবম স্থানে গোচর করছে, ফলে রিসার্চ, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে, ধর্মীয় বা দর্শনের ওপর ভিত্তি করে যারা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো আসবে। তবে যারা কলেজে পড়াশোনা করছে বা ক্লাস 10 বা 12 অবধি যারা পড়াশোনা করছে, রাহুর কারণে তাদের ক্ষেত্রে বারবার ফোকাস নষ্ট হতে পারে। লাভ লাইফের চক্করে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই স্টাডি রুটিন কঠোরভাবে মেনে চলা ভীষণ দরকার। এরপরে চলে আসবো সেই সব তুলারাশির জাতক জাতিকা যারা চাকরি করেন। মঙ্গল দশম স্থানে পুরো মাসটা থাকবে, ফলে আপনাকে অনেক কনফিডেন্ট করে তুলবে। বিশেষ করে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রয়েছেন কিংবা যারা সরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সঠিকভাবে পরিকল্পনা ছাড়া হঠাৎ করে যারা বেসরকারি অর্গানাইজেশনে রয়েছেন, তারা যদি চাকরি বদলের সিদ্ধান্ত নেন, তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তাই প্ল্যান ওয়াইজ চলে চাকরির পরিবর্তন করতে পারেন। অফিসে নিজের আচরণকে সংযত রাখার চেষ্টা করুন। কোনো রকম প্রলোভনে পড়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। মে মাসে আপনাদের জন্য এটা কিন্তু মেনে চলতে হবে। এবারে চলে আসবো সেই সব তুলা রাশির জাতক জাতিকা তাদের বিবাহ এবং বিবাহিত জীবন নিয়ে। সপ্তম স্থান বিবাহ এবং বিবাহিত জীবনকে নির্দেশ করে। বুধ 7 তারিখের পর সপ্তমে ঢুকছে, 23 তারিখে অষ্টমে চলে যাচ্ছে। শুক্র 31 তারিখে সপ্তম স্থানে আসছে, ফলে অনেক ক্ষেত্রেই সম্পর্কের মধ্যে উষ্ণতা নিয়ে আসতে পারে। নতুন বিয়ের প্রস্তাব বা বিবাহ নিয়ে আলোচনা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রবি 15 তারিখের পর অষ্টম স্থানে যাওয়ার জন্য আপনার স্বামী বা স্ত্রীর কিছু গোপন রাগ বা ক্ষোভ প্রকাশ পেতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর মুড সুইং হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই দাম্পত্য জীবনে আপনাকে পরিষ্কার এবং স্পষ্ট কথাবার্তা বলুন এবং সংবেদনশীলতা বজায় রেখে চলুন। কোনো বিষয় দীর্ঘদিন জমিয়ে না রেখে সঙ্গে সঙ্গে আলোচনা করে দুজনের মধ্যে সমস্যাকে নিষ্পত্তি করে ফেলুন। এবারে আসবো সেই সব তুলা রাশির জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে কোনো ডিল বা কোনো ইন্টারন্যাশনাল কোনো চুক্তি বা বাণিজ্যিক সফরের সম্ভাবনা রয়েছে। তবে অষ্টমভাবে রবি এবং বুধ গমন করার জন্য কিছু হাইড কোনো সিক্রেট বা বাধা নিয়ে আসতে পারে। আইনগত দিক থেকে বা ট্যাক্স সংক্রান্ত বিষয়গুলোর ব্যাপারে আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। তাই ব্যবসায়ীদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে, কাগজপত্রের দিক থেকে ভালো করে যাচাই করা ভীষণ দরকার। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের দুজনের মধ্যে স্পষ্ট কমিউনিকেশন রাখা ভীষণ দরকার। তো সুতরাং এই উপায়গুলো যদি মেনে চলেন তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে আসবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসের মহা উপায়। এতক্ষণ আমি তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম, আগেই বলেছি আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছক সম্পর্কে যদি আমার কোনো আইডিয়া থাকতো বা আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনার হাত, হাতের গঠন, সেখানে রেখার অবস্থান অথবা আপনার Vastu, এগুলো সম্পর্কে যদি আমার ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের জন্য আরও হুবহু নিখুঁতভাবে মিলে যেত। আমার এই আলোচনা সার্বিকভাবে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের শেষে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে দেখছেন কিংবা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন, কনসাল্ট করাতে চাইছেন, চেম্বারে আসতে চাইছেন বা অনলাইনে বুক করতে চাইছেন, নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন করে আপনারা বুক করতে পারেন। আর যারা ফলহারিণী অমাবস্যায় যারা মায়ের হোম যজ্ঞে অংশগ্রহণ করতে চাইছেন বা যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অবশ্যই নিচের যে নাম্বার আছে সেখানে আপনারা এখন থেকে যোগাযোগ করতে পারেন। এবারে আসবো আমি এই পর্বে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের মহা উপায় কী হবে। প্রত্যেক শুক্রবার সকালবেলা স্নান করে সাদা বস্ত্র ধারণ করে দই এবং চিনি গরুকে খাওয়ান এবং সেই সাথে প্রত্যেক দিন নিয়মিতভাবে ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ এই মন্ত্র 108 বার পাঠ করবেন। সাদা রং আপনার পক্ষে অত্যন্ত শুভ, মানসিক শান্তি এবং সম্পর্কের উন্নয়নের জন্য। গোলাপি রং প্রেম এবং রোমান্সকে ইতিবাচক প্রভাব নিয়ে আসতে পারে। আর নীল রং আপনি যদি ব্যবহার করেন আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভারসাম্য নিয়ে আসবে। এবার আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন গ্রহের পঞ্চম স্থানে অবস্থানের জন্য সন্তানের মধ্যে অস্বাভাবিকতা এবং একগুঁয়েমি বাড়তে পারে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবার থেকে আপনি লাকি ড্রয়ের বিজেতা হিসেবে আপনি আপনার নাম জানতে পারবেন প্রতি শনি, মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমার যে live ফোন ইন অনুষ্ঠান রয়েছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং live ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।